সবসময় তো ওখানে ধারে কাছে লজেন্স থাকে না, তবে লজেন্স নিয়ে যেতাম।
পারফিউম, পারফিউম।
ওই হাতের জন্য কিছু খাবার নিয়ে।
এক টাকার কয়েন, মানে একটা কয়েন এক টাকার।
কাঁচা টাকা দিতে হয় বিয়েতে।
যদি দিতে হয় ওটাই প্রণামী, ব্যাস, that's it.
কাঁচের বাটি, কারণ ওটাই নেই সম্ভবত তার বাড়িতে।
দেওয়াল ঘড়ি।
কিছুই নিয়ে যেতাম না, ওদের আবার কিসের দরকার গিফটের? উল্টে আমরা নিয়ে আর নিতাম কিছু।
তোমাদের মতন বন্ধু আমার দরকার নেই। Flower bouquet I guess better.
Kolkata থেকে দই, মিষ্টি দই।
আমি দিলে প্রথমে একটা কোনো দামি শাড়ি দিয়ে দেবো, কারণ মুকেশ আম্বানির বাড়ি থেকে যতবার দেয় সবাইকে ব্লাউজ দেয়, শাড়ি দেওয়া হয় না। আমি শাড়ি দেবো, ওরা ওদের ব্লাউজ পরবে, আমার শাড়ি।
আমার যা কোয়ালিটি, ওদের জন্য কোনো গিফট নিয়ে যেতাম না আমি, বরং ওদের কাছ থেকে নিয়ে আসতাম।
আমি ও কি গিফট নিয়ে যাবো? গিফট বরঞ্চ নিয়ে চলে আসবো। ওরা যা গিফট পাবে ওখান থেকে চুরি করে নিয়ে চলে আসবে।
Very dangerous.
Flower, হ্যাঁ, ওটাই বেটার, ফ্লাওয়ার। আপাতত কিছুই নিয়ে যেতাম।
মুকেশ আম্বানির ছেলে আনন্দ আম্বানির বিয়েতে তোমাকে ইনভাইট করা হলে কি গিফট নিয়ে যেতে?
কাচের বাটি।
আমাদের গিফট ওদের পছন্দ হবে না, আমাদেরকে দেওয়ার মতো কোনো সামর্থ্য আমাদের নেই।
আমরা চার্জার লাইট দিতাম। এক বাক্স লাড্ডু নিয়ে যেতাম। আমি ফটো ফ্রেম নিয়ে যেতাম।
অ্যাজ আ বেঙ্গলি আমি এটাই নিয়ে যেতাম, শাড়ি। এখন আমি দেখবো না ওখানে কারা বড় লোক, কোন সেলিব্রিটি আসছে। আমি আমার অকাতের মধ্যে থাকতাম, যেটা নর্মালি বিয়ে বাড়িতে দিয়ে আমি শাড়ি আর ওর জন্য পাঞ্জাবি নিয়ে যেতাম।
আমি নিয়ে যেতাম বেড কভার আর কাচের গ্লাসের সেট, প্রেসার কুকার, আরো আছে মিক্সার।
একশো এক টাকার এই খাম নিয়ে যেতাম। আমি তো এক টাকাই নিয়ে যেতাম, এক টাকার কয়েন।
শরম করো, ভগবান সে ডরো।
কাউডাং কেক।
এত মেয়েরা বলছে এদের কিন্তু
কিছু নিয়ে যেতাম, খেয়ে দিয়ে চলে আসতাম।
এদের বাড়ি ছাড় দেওয়া, তোমার
খালি হাতেই যেতাম। এত গিফট রাখবে কোথায়, জায়গা নেই।
স্ট্যাটাস তো নয়, এদের মনে দেখতেও সুন্দর না। এরা যদি এই পারে
কি নেওয়া যেতে পারে?
শাড়ি দেবে,
দইয়ের হাঁড়ি ভাই।
Photo album. Gariahat থেকে একটা ভালো বেডশিট।
আমি একটা শাড়ি।
মাটির মাটির ডিনার।
অ্যাজ অফ নাও আমাকে যদি পার্সোনালি বলতো, আমি কিছু নিয়ে যেতাম না, একটা হয়তো ফুলের বুকে নিয়ে যেতাম।
ক্যাডবেরির বুকে।
যেতামই না, এত দূরে যাওয়া পসিবল হতো না কলকাতা থেকে।
জিও সিম।
শাড়ি।
কি গিফট নিয়ে যেতাম মানে, ওদের কাছে তো গিফট কিছুই না, ফার্স্ট অফ অল তো ব্লেসিংসটাই অনেক। আমি তো ভাবতে পারছি না যে আমাকে ইনভাইট করবে। সোনা দানা কিছু একটা সামথিং।
বাঙালি আমি, অবভিয়াসলি কাচের বাটি নিয়ে যাবো।
মুকেশ আম্বানির ছেলের বিয়েতে যদি আমাকে করে তাহলে হয়তো আমি আমাকেই গিফট দিতাম।
গ্যাস ওভেন হতে পারে, ফ্লাওয়ার বুকে, বুক,
জুয়েলারিজ।